Hello guys, welcome everyone. আমার চ্যানেল শুভশ্রীস লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আজকে একটা ডেলি লাইফস্টাইলের ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে twenty six January Republic Day, ছুটি, তাই বাড়িতে নটায় ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠেই চাটা খেয়ে জলখাবার খেয়ে মায়ের কাছে একটু হেল্প করতে হবে, তাই তাড়াতাড়ি জলখাবার খেয়ে মাকে একটু হেল্প করে দিচ্ছি। আজকে আমাদের বাড়িতে মাছ হবে, ছোটদা আছে তাই ও ওই নিয়ে এসছে, বাজার থেকে মাছ নিয়ে এসছে। সেই মাছগুলো আমি বেছে একটু ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে একটু রেডি করে দিলাম মাকে। আর কিছু কাজ ছিল সেগুলো করে দিলাম, বাকি মা রান্নাটা করবে। আর দাদাও একটু হেল্প করে দিচ্ছে মায়ের। তো আমার একটু রিয়নদের বাড়িতে যাওয়ার আছে, রিয়নদের বাড়িতেই এসেছি। এই যে রিয়নদের বাড়ির থেকে ছাদ থেকে আমাদের পাড়ার ভিউটা, এই যে বিনা কালারিংয়ের যে ঘরটা দেখছেন ওটা আমাদের। তো রিয়নের মায়ের চুল কাটবো বলে এসেছি, ফোন করেছিল বৌদি, রিয়নের মা মানে হচ্ছে আমার বৌদি, পাড়াতেই। তো বললো যে একটু চুলটা কেটে দেবে টাইম হলে, তো আমি তাই তাড়াতাড়ি কাজ সেরে চলে এসেছি। ওদের ছাদ থেকে দেখুন জয়চণ্ডী পাহাড়ের ভিউটা খুব সুন্দর লাগছিল। তো বললাম চটপট করে দাও কেটে দিই। তো যা যা দরকার জল, কাঁচি, চিরুনি সব নিয়ে এসেছিলাম ছাদে। ঘরের ভিতরে অনেক ঠান্ডা, তাই ছাদে একটু রোদে কাটবো বলে ছাদে চলে এসেছি। তো ছাদে থাকতে থাকতে দেখলাম বেশ গরম লেগে গেল, সোয়েটার টোয়েটার পরে আছি আমি ওই জন্যে। তো বললাম চুলটা একটু আঁচড়ে নিচ্ছি, তারপর সমান করে কেটে দেবো। বৌদি সেরকম কিছু কাট কাটে না, সেপ জাস্ট সেপ করে, বছরে একবার কি দুবার কাটে আমার কাছে, আমার কাছেই কাটে। তো এই পুজোতে একবার কেটেছিলাম, আর এখন একটা বিয়ে বাড়ি আছে সেই জন্য বললো যে এসে একবার একটু কেটে দিয়ে যাবে, তাই আমি কাটতে শুরু করলাম। বললো কিছুটা কেটে দিতে, হিসাব করে একটু কেটে দিচ্ছি। বৌদি চুলটা খুবই সুন্দর, মানে বেশ মোটা, কাটতে একটু মানে ইয়ে লাগছে, সময় লাগছে সেজন্য। তো খুবই সুন্দর কোয়ালিটিটা, চুলের কোয়ালিটিটা খুব সুন্দর, সেজন্য আমার নিজেরই খারাপ লাগে, খুব কম কম করে কাটি, বেশি বললেও আমি একটু কম কম করেই কাটি, একবারে বেশিটা কাটতে খারাপ লাগে। তো যাই হোক, আমার মতন করে আমি কেটে দিচ্ছি। আমি অ্যাকচুয়ালি সব রকম কাজই মোটামুটি জানি। এই হাতে আমি ইঞ্জেকশনও দিতে পারি, রান্নাও করতে পারি, মেকআপের কাজও কিছু জানি, আর এটা দিয়ে চুলও কাটতে পারি, আর বাড়ির কাজও মোটামুটি জানি, বলতে পারেন মাল্টিপারপাস। তো একটু কিছু কিছু হয়তো জানি না, এগুলো খুবই কঠিন কাজ। গাড়ি চালানোটা যেমন একটু আমার কাছে হার্ড মনে হয়, বাকি মোটামুটি সবই ট্রাই করলাম। মোটা চার চুল কাটা মোটামুটি হয়ে গেছে। এবারে জানি না বৌদির কেমন লাগবে, আপনাদেরকে লুকটা শেয়ার করব কেমন কাটা হলো। সিম্পল শেপ করা, সেটা আর কত টাইম লাগবে, তবে চুলটা মোটা বলে একটু টাইমটা লাগছে, নাহলে বেশি টাইম লাগার কথা না। একটু মাঝে মাঝে আমি গেলবারে যেমন ইউ কাট করে দিয়েছিলাম, একটু ইউ এর মতন শেপটা দিয়েছিলাম, তো এবারে বললো সমান করবে, মানে শেপ করবে জাস্ট, সেই জন্য সিম্পলভাবে শেপেই করে দিলাম। খুব গরম লেগে গেলো, রোদের তাপটাও প্রচণ্ড। এরপর বাড়ি গিয়ে স্নান টান করে খাওয়া দাওয়া করবো। প্রায় একটা বাজতে এলো যে সময় কাটছি চুলটা। তো কাটা মোটামুটি হলে আরেকবার আঁচড়ে নিয়ে দেখে নেবো সব ঠিকঠাক আছে কি না। একটা দুটো ছোটো ছোটো বড় ছোটো বড় চুল মনে হয় নিচ দিক থেকে বড় কিছু মনে হচ্ছে, সেগুলো একটু শেভ করে দিচ্ছি। আজকে ছাব্বিশে জানুয়ারি ছুটি, তাই সময় পেলাম, বাড়িতে আছি, নাহলে বাকি দিনগুলো তো কাজেই পেরিয়ে যায়। আজকের দিনটা পুরোপুরি ছুটি, আরামে ঘুম থেকে উঠেছি, নাহলে প্রতিদিন কাজের মধ্যে ভোরে ঘুম থেকে ওঠা, রান্নাবান্না করা, তারপর ডিউটি যাওয়া, অনেক সমস্যা হয়ে যায়। বৌদির সাথে কথা হচ্ছিল শাড়ি নিয়ে, যে পাড়াতে সত্যি শাড়ি পরার মধ্যে আমার চোখে দেখা বৌদি আর আমার মা, মা ছাড়া এরা দুজনেই দেখেছি বরাবরই শাড়ি কোনোদিন অন্য কিছু পরলো না। বৌদির তো কম বয়স, পরতেই পারে, কিন্তু তাও পরে না, শুধু শাড়িই পরে। তো আমার দেখাই দুজনেই রয়েছে। তো সেটাই আমি বৌদিকে বলছিলাম যে এখন কেউ নেই যে নাইটি পরে না বা বাকি কেউ অন্য কাপড় পরে না, বয়স্ক মহিলাগুলো এখন নাইটি পরে, সুবিধার জন্য পরতেই হয়, ওটা খারাপ কিছু না। তবে এরা দুজন সত্যি ব্যতিক্রম। মায়ের জন্য তো নাইটি আমি অপারেশনের সময় কদিন পরেছিল হসপিটালে, তারপর ওটা রাখাই রয়েছে, আর কোনো দিনই পরে না। যাই হোক, পুরো ঘেমে গেলাম চুল কাটতে কাটতে, এতটা রোদের তাপ লাগছে, সোয়েটার পরে আছে ওই জন্য আরও বেশি লাগছে। দেখুন লুকটা কেমন লাগছে, খুব ঘন চুলটা, বেশ সুন্দর লুকটা। বাড়িতে চলে এসেছি, এরপর রুমে এসে স্নান টান করে নিয়ে খাবার জন্য মা খাবার বেড়ে দিয়েছে, খাবার জন্য রেডি হচ্ছি। তো বাড়িতে আজকে ছাব্বিশে জানুয়ারি, তাই গানগুলো লাগানো হয়েছে, ছোটদাই গানটা লাগিয়েছে বক্সে, তাই গানটা বাজছিল। ভালো লাগে এই গানগুলো, বেশ ফিলিংটা দেয় এই দিনগুলোর। এই দিনগুলোর গুরুত্ব কত বেশি সেটা সত্যি বলে বোঝানো সম্ভব নয়। তো খেতে বসে গেছি, মাছ ভাত খাওয়া মোটামুটি কমপ্লিট।
ঠান্ডায় ঘরের ভিতরে প্রচণ্ড ঠান্ডা, খাবার খেতে সত্যি খুবই ইয়ে লাগে। রোদে বসে খাওয়াটা একটু ভালো লাগতো, কিন্তু উপায় নেই, আমাদের সেরকমভাবে জায়গা নেই রোদে বসা। তো বাড়িতেই চটপট খেয়ে নিলাম। বাকি তো খাওয়া হয়ে গেছে। আমার একটু দেরি হলো ওই দিক থেকে আসতে, তাই খেতে একটু দেরি হলো। খাওয়া কমপ্লিট, এবার বিছানায় ঢুকে পড়েছি ঠান্ডায়। আজকের ব্লগটা আমি এটুকুই রেখেছি। আপনাদের কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন। নেক্সট আরও অন্য ভিডিও নিয়ে আসবো, ব্লগ নিয়ে আসবো। সাথে থাকবেন, ভালো থাকবেন। আমার ব্লগ আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আজকের ব্লগ এখানেই শেষ করছি। সবাই সাথে থাকো। Okay, tata, bye, see you next video.